নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? রিয়ার আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। এটা বেশ কয়েকদিন আগের ভ্লগ, হ্যাঁ, তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, আমি এসে গেছি রান্নাঘরে এক গ্লাস গরম জল খেতে। তো এই গরমে গরম জল খাওয়াটা অসম্ভব ব্যাপার, তাই না? তো তাও আমি খাচ্ছি, কেননা আমার গলাটা ভীষণই ব্যথা করছে তাই। তো এখন এই এক প্যাকেট দুধটা আমি জাল দিয়ে নেব, আমার মেয়েকে খাওয়াবো এবং আমার জন্য চা করব। আমার ফ্রিজের অবস্থা দেখুন কি হয়েছে, নিচের লেভেলের কাঁচটা ভেঙে গেছে। গত বছর ভেঙেছে, কি হয়েছে, একদিন পাঁচ কিলো ওজনের একটা তরমুজ এনেছিল, দিয়ে আমি এইখানে রেখেছিলাম, যেই তরমুজটা রেখেছি অমনি কাঁচটা ভেঙে পড়ে গেছে। তো মেয়েকে দুধ খাওয়ানো হয়ে গেছে, এখন বসিয়েছি আমার জন্য চা। বিকেলবেলায় এক কাপ চা না হলে আমার চলে না, মনটা যেন কেমন কেমন করে। তো সকালবেলায় আমার চায়ের কোনো নেশা নেই, আর সকালে খেতেও আমার ইচ্ছে করে না, তো খালি পেটে চা না খাওয়াটাই উচিত, তো আমি খাই না ওই জন্য, এই জন্য বিকেলেই খাই এক কাপ। এখানে চারটে বিস্কুট নিলাম, মিষ্টি দুটো খাবে আর আমার দুটো। আমি ওই মারি লাইট বিস্কুটটাই পছন্দ করি, মারি গোল্ড এগুলো আমার পছন্দ হয় না অতটা। চাটা খেয়ে এবার বিছানাটা একটু ঠিক করে নিচ্ছি। যতই বিছানা দিনে যতবারই ঠিক করি না কেন, বাড়িতে বাচ্চা থাকলে এরকমই অগোছালোই হয়ে যায়। সকালে যে সমস্ত জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো তো সবই শুকিয়ে গেছে, এখন যা রোদের তেজ, এক ঘন্টা সময় নিলেই সমস্ত জামা কাপড় শুকিয়ে যাচ্ছে। তো সেগুলো এখন গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। আমার যত কাজের এনার্জি সব বিকেলের পর থেকেই আসে। আর কার কার এরকম হয় আপনাদের? তো জামা কাপড়গুলো গুছিয়ে এরপর যাব সন্ধ্যের পুজো করতে, মানে সন্ধে দিতে যাব। আগে একটু চুলটা আঁচড়ে নিই, তারপরে যাব ছাদে। ছাদে গিয়ে গাছগুলোকে জল দেব, তারপর যাব সন্ধে দিতে। তো এত পরিমাণে গরম পড়েছে, অপেক্ষায় বসে আছি কবে বৃষ্টি হবে। পরশু দিন দু চার ফোঁটা বৃষ্টি হয়েছিল দিল্লিতে, তবে বৃষ্টি হওয়ার পরে দেখি আরও গরম বেড়ে গেল, সে কি বীভৎস গরম। চুলগুলো আঁচড়ানোর পর আমি হেয়ার পিনটা দিয়ে রাখছি মাথায়, কেননা সামনের যে ছোটো ছোটো চুলগুলো রয়েছে সেগুলো না একে তো গরমে ঘেমে নিয়ে যাব, তো সেই চুলগুলো এসে আমার চোখে মুখে পড়বে, বিরক্তি লাগে। তো এই জন্য হেয়ার পিনটা দিয়ে রাখি যাতে চুলগুলো আর না আসে। সন্ধে দিয়ে আসার পর এই সমস্ত প্লাস্টিকের ডাব্বাগুলো ধুয়েছি, কেননা গ্রসারির টুকটাক কিছু জিনিস শেষ হয়ে গেছিলো, সেগুলো আনা হয়েছে।
তাই ভাবলাম ডাব্বাগুলো পরিষ্কার করে নিই। আমার বর বাড়ি ফেরার পথে এনেছে তরমুজ, পাতি লেবু, লেবুর শরবত খাওয়ার জন্য, আর এনেছে আম। এখন এই আমের সিজনে আমাদের ঘরে কিন্তু রোজই আম খাওয়া হয়, কেননা আম খেতে আমি ভীষণই ভালোবাসি। আর এদিকে আমার মেয়ে আম খায় না। আমগুলো বাস্কেটে রেখেছি, ফ্রিজে রেখে দেবো। আর তরমুজ কিছুটা কেটেছি, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। তরমুজ খেয়ে আমার বর বাজারে গেছে সবজি বাজার আনতে, কেননা দিল্লিতে সবজি বাজার কিন্তু রাতেই বসে। আর আমি এদিকে বসে পড়েছি গ্রসারিগুলো ডাব্বায় ঢালতে। ডাব্বাগুলো আগে ভালো করে মুছে নেব, তারপর জিনিসগুলো রাখবো। এখন রাত নটা বাজে, আমার কিন্তু এখনও ডিনার বানানো হয়নি, মানে ডিনারের কোনো প্রস্তুতিই আমি এখনও নিইনি।
भैया, मैं आपको खाना दे दो, मैं आपको मैं दे दो भैया, मेरे दे दो, मैं आपको के खाना वाला दीजिए। मम्मी, मैं क्या चाहिए?
बताओ।
मम्मी, मैं मैं खाना खाऊंगी। हाँ, मैं पुनः आऊंगी।
थोड़ा लाके खाना खिला, थोड़ा जूस लेके आ जाएंगे, आके तुम्हें खाना खिला देंगे।
हाँ हाँ, मेरा खाना खिला देंगे। मैं आपका क्या करूँ? मैं पानी पीऊंगी। मम्मी, मुझे तो मेरे आपको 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 के घर बात है।
इधर पी ले।
मम्मी, मेरा पानी खत्म हो गया।
अच्छा
हाँ
ठीक है,
ठीक है, मेरा बोतल का आप ही ले लो।
उधर रख दो, उधर रख।
उधर दो मेरे आपको आप मेरे खाओ गए मेरे आप आपको क्या खाओ ले उधर उधर आप लो मेरे आपको क्या देखा दीजिए। आपको क्या थोड़ी की हो रहा था, मैं आपको क्या बोल रहा था।
আর এই ডাব্বাটায় আমি নুন রেখে দিই, আমি কিন্তু টাটা সল্টটাই ব্যবহার করে থাকি। বাজার থেকে আসার সময় আমার বর এনেছিল আমার জন্য আখের জুস, আর ও খেয়ে এসেছিল। আর এই ডাব্বাটায় থাকে আমার মেয়ের কর্নফ্লেক্স। আর এই ডাব্বাটায় রাখবো খাট্টা মিঠা চানাচুর। তো আমি একটু চানাচুরটা খেয়ে দেখলাম, অসাধারণ খেতে। এই চানাচুরটা আমাদের ঘরে প্রথমবারই আনা হলো।
আর এই ছোটো ডাব্বাটায় থাকে হলুদ, ক্যাচের চারটে ছোট ছোট স্যাশে নিয়ে এসেছি হলুদের। আর এই ডাব্বাটা এত সুন্দর দেখতে ছিল, সমস্ত ডিজাইনগুলো উঠে গেছে, তো সেটাই দেখাচ্ছিলাম আমি। আর এগুলোকে মাঠি বলা হয়, চা দিয়ে খাওয়া হয়, খেতে কিন্তু ভালোই লাগে চা দিয়ে। তো পাঁচশো গ্রাম আনা হয়েছিল এগুলো। আর এই ডাব্বাটা রাখছি ম্যারিলাইট বিস্কুটগুলো। আর ইয়েলো কালারের প্যাকেটে ওটা হলো রাস্ক, চা দিয়ে খাওয়ার জন্য। তারপর কি কি বাজার করে এনেছে সেগুলো দেখাই আপনাদের। তো এখানে রয়েছে সিমলা মির্চ, সবুজ সিমলা মির্চটা এনেছে। আর এটায় রয়েছে ভেন্ডি, ঢ্যাঁড়স আর কি। আর এটায় রয়েছে কাঁচা আম, আর এটা পুঁই শাক, আর এটা হলো মিষ্টি কুমড়ো। সো দেখেই বুঝতে পারছেন। অল্পই সবজি এনেছে, কেননা ফ্রিজে কিছু সবজি রয়েছে, তাই অনেকটাই রাত হয়ে গেছিলো ডিনার বানাতে, তাই কি বানাবো ভাবছিলাম। তো সহজেই বানিয়ে নিলাম পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা আর রুটি, আর দই তো দুপুরের পাতা ছিল, আর একটু নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ। তো ব্লগটি এখানেই শেষ করলাম বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। টাটা।